দশম শ্রেণী বা ক্লাস টেন ভৌতবিজ্ঞান ও পরিবেশ, দোয়ারি মুখোপাধ্যায়। রাইটার কি? এই বইটির লেখক হল দোয়ারি মুখোপাধ্যায়। ক্লিয়ার? দোয়ারি মুখোপাধ্যায়, যেটা ক্লাস টেনের তোমাদের ভৌত বিজ্ঞান বই। এই বইয়ে, এই ভিডিওতে আমরা এই বইয়ের একদম লাস্টের অধ্যায়, কি বললাম, একদম লাস্টের অধ্যায়, যেটা আট নাম্বার অধ্যায়। এখানে মোট তোমাদের আটটা অধ্যায় আছে, এইট আটটি অধ্যায় আছে, তোমরা ভালো করে জানো। এই আট নাম্বার অধ্যায়ের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই অধ্যায়ের অনুশীলনী। দেখো, এই অধ্যায়ের অনুশীলনী প্রথমে কি আছে এইট পয়েন্ট ওয়ান, এটা কিন্তু আমরা করব না। এর আগের ভিডিওতে তোমরা যারা দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। যেটা পার্ট ওয়ান ভিডিও, যে অষ্টম চ্যাপ্টার আট, আট নাম্বার চ্যাপ্টারের চ্যাপ্টার, এটা part one number video, part ওয়ানের, এটা কিন্তু আমরা করব না। এই ভিডিওতে আমরা করব এইট পয়েন্ট টু, লেখা আছে না আয়নীয় ও সমযোজী বন্ধন। এই অনুশীলনীর এখানে অনেকটা পার্ট আছে, যেহেতু আমি তোমাদের আগেই প্রথমে বললাম যে এই অধ্যায়টা কিন্তু অনেক বড়, তাই এখানে প্রতিটা টপিকস অনুযায়ী প্রশ্ন প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলি আমরা উত্তর করব। যেখানে এখানে এইট পয়েন্ট টু আছে আয়নীয় সমযোজী বন্ধন, এখানকার যে প্রশ্নগুলি দেওয়া আছে এখান থেকে, এটা তোমাদের পেজ নাম্বার একশো একচল্লিশ, এখান থেকে এই অবধি মানে সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা যারা নতুন চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, যেটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আর পড়াশোনা বাদে তোমাদের যদি অঙ্ক কোনো অসুবিধা হয় অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, যেটা সাজেশনের মাধ্যমেও আমি প্রোভাইড করে থাকি। তাহলে আমরা এবার কথা না বাড়িয়ে স্টার্ট করি। এইট পয়েন্ট টু আয়ন আয়নীয় ও সমযোজী বন্ধন। ক নৈর্ব্যক্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো বা এমসিকিউ। নাম্বার ওয়ান, সোডিয়াম পরমাণুর বাইরের কক্ষে ইলেকট্রন সংখ্যা চার, ছয়, এক, আট। এটার উত্তর হবে অপশন বি, একটি। নাম্বার দুই, ক্লোরিন পরমাণুর বাইরের কক্ষে ইলেকট্রন সংখ্যা পাঁচটি, সাতটি, ছয়টি, আটটি। এটার উত্তর হবে অপশন সি, সাতটি। নাম্বার তিন, যে মৌলের অণুতে সমযোজী ত্রিবন্ধন দেখা যায় সেটি হল H two O two N two Cl two. উত্তর হবে H two, option A. Number চার, যে যৌগের অণুতে সমযোজী ত্রিবন্ধন দেখা যায় সেটি হল option A C two H two না C O two, C two H two না সি টু এইচ সিক্স। এটার উত্তর হবে অপশন ডি। এবার নাম্বার পাঁচ, যে জলটির যৌগ তড়িৎ বিশ্লেষ্য সেটি হল এস এবং ও, সি এবং এইচ, এন এ এবং সিএল না সি এবং ও। এটির উত্তর তোমরা করবে অপশন বি।
নাম্বার ছয়, একটি সমযোজী যৌগ হল এমজিও না এইচ টু ও না C K C L M G C L two. এটার উত্তর হবে option B, H two O. এবার নাম্বার সাত, সোডিয়াম ক্লোরাইড যৌগের তড়িৎ জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন সম্ভব, অণুতে সমযোজ্যতা দেখা যায়, সমবায়তা দেখা যায়, কঠিন অবস্থায় গলনাঙ্ক খুব কম। এটার উত্তর হবে অপশন এ, জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন সম্ভব। কত নাম্বার বললাম এটা? এ নাম্বার, অপশন এ হবে, সাতের অপশন এ। সঠিক তথ্যের পাশে এস, পাশে ঠিক রাইট চিহ্ন এবং ভুল তথ্যের পাশে ক্রস চিহ্ন বসাও। নাম্বার ওয়ান, নিষ্ক্রিয় মৌলগুলির বহিস্থ কক্ষে দুইটি অথবা ছয়টি ইলেকট্রন থাকে, এটি হবে ভুল বা ক্রস চিহ্ন দেওয়া হয়েছে। নাম্বার দুই, খাদ্য লবণ একটি তড়িৎযোজী যৌগ, ঠিক। নাম্বার তিন, জৈব যৌগগুলি তড়িৎযোজী, ভুল। নাম্বার চার, ঋণাত্মক তড়িৎগ্রস্ত পরমাণুকে ক্যাটায়ন বলে, ভুল। নাম্বার পাঁচ, সমযোজী যৌগের সমবায়তা দেখা যায় না, ভুল। নাম্বার ছয়, সোডিয়াম পরমাণু জলের সঙ্গে তীব্র বিক্রিয়া করে কিন্তু এনএ প্লাস আয়ন জলের সঙ্গে বিক্রিয়া করে না, এটা ঠিক। নাম্বার সাত, পটাশিয়াম সায়ানাইডে তড়িৎযোজী বন্ধন ও সমযোজী বন্ধন একই সঙ্গে থাকে, ঠিক। এবার আমরা বিভাগ খ, যেখানে দেওয়া আছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এই প্রশ্নগুলির উত্তর করব। এর আগের ভিডিওতে আমরা যেমন করেছিলাম প্রশ্ন উত্তর পর্ব, একইভাবে এটা তো আমরা করব। তাহলে দেখো, নিম্নলিখিত যৌগগুলির কোনটিতে তড়িৎযোজিতা এবং কোনটিতে সমযোজিতা আছে বলো। তাহলে নাম্বার ওয়ান কে সিএল, এটা হলো তড়িৎযোজী, আর এইচ সিএল হলো সমযোজী, সিএইচ ফোর হলো সমযোজী, M G N O three two হলো তড়িৎযোজী। দেখো প্রতিটারে আমি লিখে দিয়েছি ব্র্যাকেটের মধ্যে কোনটি সমযোজী কোনটি তড়িৎযোজী। ক্লিয়ার? তোমরা দেখে দেখে তোমাদের খাতায় লিখে নাও। নাম্বার দুই, দুই নাম্বার প্রশ্ন, দ্বিবন্ধন আছে এমন একটি যৌগের নাম ও সংকেত লেখো। অ্যান্সার হবে ethene, C two H two. Number তিন, সি টু এইচ টু এবং এনএএইচ যৌগগুলিতে কি ধরনের যোজ্যতা আছে তা নির্দেশ করো। উত্তর, সি টু এইচ টু হলো সমযোজী বন্ধন আর এনএএইচ হলো তড়িৎযোজী বন্ধন। নাম্বার চার, দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এমন দুটি পদার্থের নাম ও সংকেত দাও যার একটি সমযোজী ও এবং অপরটি তড়িৎযোজী হল। সমযোজী হলো পানি এইচ টু ও আর তড়িৎযোজী হলো রান্নার লবণ এনএসিএল। নাম্বার পাঁচ, একটি সংযোজী গ্যাসের নাম করো যার জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে। অ্যান্সার হবে হাইড্রোজেন ক্লোরাইড বা এইচ সিএল।
নাম্বার ছয়, সমযোজী যৌগে তড়িৎযোজী উপস বন্ধনেই বর্তমান আছে এমন একটি যৌগের নাম লেখো। অ্যান্সার হবে এমজিসিএল টু বা ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এক মার্কের আমরা করলাম ছয় নম্বর অবধি। এবার আমরা বিভাগ্য, এখানে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এক থেকে মোট সাতটি প্রশ্ন আছে। আগের মতোই চিত্র, আগের মতোই আমরা প্রশ্ন উত্তর সহকারে এটি করব। সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন উত্তর, প্রতিটি প্রশ্নের মান হলো দুই। রাসায়নিক বন্ধন কাকে বলে? উত্তর, যখন দুটি বা ততোধিক পরমাণু একে অপরের সাথে ইলেকট্রন বিনিময় বা ভাগ করে স্থায়ী অণু গঠন করে, তখন যে শক্তিশালী আকর্ষণ বল সৃষ্টি হয় তাকে রাসায়নিক বন্ধন বলে। নাম্বার দুই, যোজক ইলেকট্রন কাকে বলে? উত্তর, পরমাণু সর্ববহিস্থ আবরণে অবস্থিত যে ইলেকট্রন রাসায়নিক বন্ধন গঠনে অংশগ্রহণ করে তাকে যোজক ইলেকট্রন বলে। নাম্বার তিন, সুস্থিত পরমাণু হওয়ার শর্ত কি? পরমাণু তখনই সুস্থিত হয় যখন তার সর্ববহিস্থ আবরণে আটটি ইলেকট্রন অথবা একটি ইলেকট্রন পূর্ণ থাকে। নাম্বার চার, তড়িৎযোজ্যতার পরিমাপ কি? উত্তর, তড়িৎযোজ্যতার পরিমাপ হলো একটি পরমাণুর অন্য পরমাণু থেকে ইলেকট্রন আকর্ষণ করার ক্ষমতা। এটি ইলেকট্রোনেগেটিভিটি দ্বারা প্রকাশ করা হয়। নাম্বার পাঁচ, সমযোজ্যতার পরিমাপ কি? সমযোজ্যতার পরিমাপ হলো একটি পরমাণু কতটা ইলেকট্রন ভাগ করে বন্ধন গঠন করে তা বোঝায়। এটি পরমাণু যোজ্যতা নির্দেশ করে। নাম্বার ছয়, অ্যামোনিয়া তড়িৎযোজী না সমযোজী যৌগ? চিত্রসহ ব্যাখ্যা করা। উত্তর, অ্যামোনিয়া একটি সমযোজী যৌগ। এতে নাইট্রোজেন পরমাণু তিনটি হাইড্রোজেন পরমাণুর সাথে সমযোজী বন্ধন গঠন করে। চিত্র দেখো, এখানে চিত্র অঙ্কন করা হয়েছে, তোমরা পারলে নিজেদের খাতায় লিখে নাও। এখানে নাইট্রোজেন ও হাইড্রোজেনের ইলেকট্রন ভাগ করে নিয়েছে, তাই এটি সমযোজী বন্ধন। নাম্বার সাত, ক্যালসিয়াম অক্সাইড তড়িৎযোজী না সমযোজী যৌগ? চিত্রসহ ব্যাখ্যা করো বা বর্ণনা করো। ক্যালসিয়াম অক্সাইড একটি তড়িৎযোজী যৌগ। এতে ক্যালসিয়াম দুটি ইলেকট্রন অক্সিজেনকে দিয়ে ধনাত্মক আয়ন ও ঋণাত্মক আয়ন গঠন করে। আচ্ছা, চিত্র, এটি আয়নীয় কার্বনিক তড়িৎযোজী বন্ধনের উদাহরণ। চিত্র এখানে তুলে ধরা হয়েছে। তাহলে দেখো তোমরা, আমি এখানে আয়নীয় ও সমযোজী বন্ধন যেটা একশো চল্লিশ নাম্বার পেজ, এই পেজের অনুশীলনী দুই মার্ক থেকে এক মার্ক সম্পূর্ণ অনুশীলনের সমাধান আমরা এই ভিডিওতে করলাম। তোমরা যারা এর পরের কোনো সাবজেক্টের অনুশীলনী সমাধান, অঙ্ক কোনো অঙ্কের সমাধান, শিক্ষা সংক্রান্ত যাবতীয় কথা নথিপত্র তোমরা এই আমার চ্যানেলে পেয়ে যাবে। তাহলে আজকে অবধি, দেখা হচ্ছে এরপরের ভিডিওতে।